বিগত তিনটি জাতীয় নির্বাচন একতরফা ও জালিয়াতির ছিল। এসব নির্বাচন আয়োজনে কমিশন ও ভোট গ্রহণের সঙ্গে জড়িত প্রায় তেরো লাখ কর্মকর্তার বড় ভূমিকা ছিল। এদের সেই সব কর্মকর্তাদের বাদ দেয়া যায় কিনা তা ইসিকে খতিয়ে দেখতে বলেছে সরকার। নির্বাচন কমিশন তা বিবেচনায় নিয়ে প্রিজাইডিং ও পোলিং অফিসার নিয়োগে বড় পরিবর্তন আনতে যাচ্ছে। নির্বাচন সামনে রেখে উনত্রিশ জেলায় নতুন ডিসি নিয়োগের মাধ্যমে বড় ধরনের রদবদল শুরু করেছে সরকার। ডিসিরাই রিটার্নিং কর্মকর্তার দায়িত্ব পালন করবেন। এ বিষয়ে নির্বাচন কমিশন সচিব আক্তার আহমেদ জানিয়েছেন, বিগত তিন নির্বাচনে ন্যূনতম সংশ্লিষ্টতা থাকা কর্মকর্তারা এবার দায়িত্ব থেকে বাদ পড়বেন, তবে তা সুনির্দিষ্ট প্রক্রিয়া নির্ধারণ করা হবে। আক্তার আহমেদ বলেন, এক্ষেত্রে পারিপার্শ্বিক পরিস্থিতি ও রাজনৈতিক পরিচয় সংশ্লিষ্টতা বিবেচনায় নেওয়া হবে। পাশাপাশি নতুন নিয়োগ এক জায়গা থেকে আরেক জায়গায় বদলি করা হবে। সাধারণ স্কুল শিক্ষক, ব্যাংক কর্মকর্তারা পোলিং অফিসারের দায়িত্ব পালন করবেন। ঢালাওভাবে সবাইকে অযোগ্য করা হলে আগামী নির্বাচনে কারা দায়িত্ব পালন করবেন, এমন প্রশ্ন নির্বাচন বিশেষজ্ঞদের।